জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে আপনি কি চান বলুন? জান্নাতের মধ্যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। কেননা জান্নাতের মধ্যে বান্দা বান্দি মনে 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 যে কল্পনা করবে, আমার আল্লাহ তাআলা তার সামনে হাজির করিয়ে দেবেন। জান্নাতের ভিতরে বেহেশতের মধ্যে আপনার যে ফ্ল্যাট আল্লাহ দেবে, যে বাড়িটা আপনাকে দেবে, ওই বাড়িটা হলো সোনার তৈরি, আরো হবে হীরার তৈরি, মুক্তার তৈরি। আমার সোনা মানি জান্নাতের মধ্যে আল্লাহ হুর দেবে, হুর। এই হুরের থুতু যদি পৃথিবীর জমিনে কোন সাগরে একটুখানি পড়ে যায় থুতু, টোটাল পৃথিবীর জমিনে সমুদ্র পানিটা, ওই লবণমুক্ত পানিটা, নোনা পানিটা আমার আল্লাহ তাআলা মিঠাতে পরিণত করে দেবে। একটু মুহাব্বতে হবে, একটু জোরে বলা যাবে। হুরের থুতু যদি এত মিষ্টি হয়, এক ফোঁটা থুতু ফেলবে, টোটাল পৃথিবীর সাগরের পানি মিঠা হয়ে যাবে। ওই হুর যখন আপনাকে চুমা দেবে, কেমন স্বাদ আপনি পেতে থাকবেন। এটা আল্লাহর নিয়ামত। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও সোনার ভাই বাপজিরা, জান্নাতের কথা আমি আপনাদের খেদমতে, জান্নাতের ভিতরে সমস্ত নাজ নিয়ামত আপনি পাবেন, যা আপনি চাইবেন তাই আপনি পাবেন। আজকে জান্নাতের কথা বলবো না, অন্য কোনো দিন সুযোগ হলে শুধু জান্নাতের কথা বলবো। আজকে বলবো জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে সবথেকে বড় নিয়ামত হলো আমার আল্লাহর দিদার। আল্লাহকে দেখা যাবে, আল্লাহকে জান্নাতি বান্দা বান্দিরা দেখতে পাবে। জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এ জান্নাতি বান্দা বান্দি, জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে তোমাদের কি কিছু বাকি রয়েছে? কোন নিয়ামত কি বাকি রয়েছে? কি তুমি চাও? তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। জান্নাতি বান্দা বান্দিনী আল্লাহকে ডেকে ডেকে বলবে, ও রব্বি আল্লাহ গো, জীবনে আমরা কল্পনাও করতে পারিনি, জীবনে আমরা ভাবতেও পারিনি, জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে এত তোমার নিয়ামত। ও রব্বি আল্লাহ, আমাদের আর কিচ্ছু দাবি নেই, একটাই মাত্র দাবি, ওই দাবি হলো জান্নাতের মধ্যে আমরা একটু আপনাকে দেখব। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা বান্দিনী, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখা দেব, তোমাদেরকে দিদার দিয়ে দেব। এই মুহূর্তে জাহান্নামীরা আমাকে দেখতে পাবে না, অন্য কেউ আমি আল্লাহ কেমন আমাকে দেখতে পাবে না। তোমরা জান্নাতি বান্দা বান্দি, তোমরা আমাকে দেখতে পাবে। জান্নাতি বান্দা বান্দি আনন্দে গদগদ হয়ে যাবে। আল্লাহ দেখবো, আল্লাহ কেমন দেখতে, একটু আল্লাহকে দেখবো। আমার আল্লাহ তাআলা সমস্ত জান্নাতি বান্দা বান্দিকে ডেকে ডেকে বলবে, আমার বান্দা বান্দি, এই মুহূর্তে তোমরা একটু উপরের দিকে তাকাতে থাকো। সমস্ত জান্নাতি বান্দা বান্দি উপরের দিকে তাকাতে থাকবে, দেখতে পাবে আমার আল্লাহ তাআলার নূরের পর্দা খুলতে শুরু করবে। খুলে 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 পরিশেষে জান্নাতি বান্দা বান্দি আমার আল্লাহর দিদার হয়ে যাবে। আল্লাহকে দেখতে থাকবে। আল্লাহকে দেখা এত মজা, এত স্বাদ। জান্নাতি বান্দা বান্দি হঠাৎ চেঁচামেচি শুরু করে দেবে, আরে কি হলো কি হলো, আল্লাহকে তো আর দেখতে পাই না, আল্লাহ কোথায় গেলেন? আল্লাহকে দেখে জান্নাতীরা পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। আল্লাহ দেখতে এত সুন্দর। জান্নাতি বান্দা বান্দিরা জান্নাতের মধ্যে চিৎকার দেবে, ও রব্বি আল্লাহ গো, জান্নাতের মধ্যে বড় আশায় ছিলাম, আমরা একটু আপনাকে অনেকক্ষণ ধরে দেখব, আপনি এলেন আর চলে গেলেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা বান্দি, তোমরা আমাকে এক মুহূর্তের জন্য দেখো না, তোমরা আমাকে দেখেছো 70,000 বছর ধরে, তোমরা আমার দিদার লাভ করেছো। একটু মুহাব্বতে হবে, একটু জোরে বলা যাবে নারায়ে তাকবীর। চিন্তা করেন বাবা, ওয়াজটা বুঝে বাড়ি যান। জান্নাতীরা আল্লাহকে দেখবে 70,000 বছর ধরে, অথচ মনে হবে সামান্য টাইম। এটা হলো আমার আল্লাহ পাকের কুদরতি কারিশমা। একটু জোরে হবে সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার সোনা পাখি, আমাদেরকে জান্নাতের পথে চলতে হবে।